গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠে পড়ে বেরিয়ে পড়েছি বাইরে। আমি আর আমাকে নিয়ে যাচ্ছি জামা প্যান্ট কিনতে।
না, সবার জামা কেনা হয়ে গেছে, ওর কেনা হয়নি।
কিন্তু আমারটা হয়নি। আজকে কি চতুর্থী, তো সবাইকে চতুর্থীর অনেক অনেক অভিনন্দন, শুভ শারদীয়া। কি জানি, শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা। আর বড়দেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর না, সরি সরি, প্রণাম।
প্রণাম।
আর ছোটদেরকে অনেক ভালোবাসা।
হ্যাঁ,
তো এখন যাচ্ছি আমরা জামা প্যান্ট কিনতে। কোনখানে যাই কোনখানে না যাই চলো তোমরা দেখতে থাকো, এটা পুরো দেখলেই দেখতে পাবে। চলো গিয়ে আবার কথা হবে। তো এবার আমরা এখানে ট্রেন থেকে নামবো। আর ট্রেন থেকে নামার আগে এত সুন্দর একটা ভিউ তোমাদেরকে না দেখালে হয়। আমার মা তো ঝুঁকে ঝুঁকে দেখছে। তো তারপরে আমরা এখন যাব হচ্ছে বাজার কলকাতা। বাজার কলকাতা এখন হাসি পাচ্ছে এত সুন্দর ভিউ দেখে মায়ের। তো বাজার কলকাতায় চলেও এসেছি আমরা। দেখো কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস ভ্যারাইটিস জিনিস। আর আমাকে এটা পরে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলো। চলো। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর চুড়িদার, কুর্তি, শাড়ি, মানে টপ থেকে শুরু করে তারপরে এখানে কত সুন্দর ঘের ছিল, মানে যত সুন্দর সুন্দর ভ্যারাইটিস জিনিস সব কিছুই আছে। তারপরে এখানে হাঁড়ি কড়ির দোকানও দেখা গেল, হাঁড়ি কড়ির দোকানে দেখে চলে আসলাম।
চকোবারের মতো কিনলো একখানা, ওটা আসার সময়।
কখন? বিকেলবেলা?
তারপর একটা ক্যাডবেরি, অন্য ধরনের ক্যাডবেরি এরকম টাইপের, ওটা ডার্ক ক্যাডবেরি হলো, ওই একটা কিনলো।
ডার্ক ক্যাডবেরি।
তারপর একটা জোয়ানের প্যাকেট কিনেছে, এগুলো খেয়ে আবার হজম করতে হবে জন্য হয়তো জোয়ান, জোয়ান না ওটা আমলকি।
ওই যে আমলকি, হ্যাঁ।
তা অর্ধেক দুটো খেয়েছে, আমাকে দুটো দিয়েছে, একটা পড়ে গেছে রাস্তায়। আমি বলছি যা, লোকে লোক
যা,
আমারও পড়ে গেছে।
পড়ে গেছে, তোর ওরও পড়ে গেছে। তারপরে আমাকে বললো তুমি তাহলে এটা বাড়ি নিয়ে যাও, আমি আর বাড়ি কি নেবো, দাদা
তো খাওয়াবে।
ও বাবা, দাদা খায়, দাদা বদল আমি খেয়ে নিয়েছি।
খায় না তো। তো যাই হোক, শপিং শুরু হয়েছে। তো এখন এই কোয়েলের জন্য, কোয়েলের মা কয়েকটা জিনিস কিনেছে, তো একটু তোমাদের একটু দেখিয়ে দিই। এই একটা গেঞ্জি কিনেছে, এই যে এগুলো একদম কম টাকার মধ্যে গেঞ্জিগুলো কিনেছে, এই এদিক ওদিক পরে টরে যাবে তো। এই একটা কিনেছে, এই যে এটা বেশ ভালো, খারাপ না, এটাই পরে যাস, ভালো। আর এই যে এই একটা প্যান্ট কিনেছে, ঢোলা প্যান্ট, এগুলো আমিও একটা কিনবো, কারণ আমিও পরে পরে আমাকে স্কুলে যেতে হয়। তো কোয়েলেরটা একবার পরে দেখবো, হ্যাঁ পণ্যে ঢোকে কিনা, কারণ আমার জিন্সের প্যান্ট ওর পণ্যে আবার ঢুকে যায়, বুঝছো। এই যে এরকম একটা প্যান্ট আমিও কিনবো,
এদি এটা গার্ডার দেওয়া সবার হবে।
শর্ট গেঞ্জি, হ্যাঁ টপ টাইপের শর্ট, বুঝেছো।
ক্রপ টপ
এখন এগুলো সবাই পরছে, আমি বাইরেও দেখেছি এগুলো সবাই পরছে, বেশ ভালো। আমার শরীরটা আর একটু কমিয়ে নিলে তাও পরবো, আর একটু কমিয়ে নিই। এই টাইপের গেঞ্জি আমার ভীষণ পছন্দের, এই নিচের দিকে এরকম থাকবে।
এটা আমি চুজ করেছি মাসি।
হ্যাঁ এটা ভালো হয়েছে। ও বাবা, এমন হচ্ছে আমারই হয়ে যাবে দেখো।
ওই পরে নিক কেন খানিকক্ষণ।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, অসুবিধা নেই, আমি একটা কিনবই।
আর এক সাইজ দিয়ে বড় লাগবে তোর।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার বোনের, ও একটা কিনেছে, ও তো আর পুজোর সময় কেনেনি কিছু, আমিও দুটো কুর্তি কিনেছি।
হ্যাঁ,
আর তো আগে ভাগে সব কিনে রেখেছিলাম, ওগুলোই আস্তে আস্তে ভেঙে ভেঙে পড়ছি।
আমাদের পুজো ফুজো না, আমরা অটোমেটিক কিনতে থাকি।
হ্যাঁ, ওটা প্রত্যেক মানে 12 মাসে 12 মাসে 13 পার্বণ আমাদের লেগেই থাকে, সবসময় কিনতেই থাকি আমরা, সেটা অসুবিধা নয়। তো যাই হোক, ও এটা কিনেছে, ভালো, খারাপ না, মানে এটা পুরোটাই হচ্ছে লং টাইপের, দেখতেই পাচ্ছ, খারাপ না, বেশ ভালো। আর ও একটু লং লং টাইপেরই পরে, আমি আবার খুব একটা লং টাইপের মানে আগে পরতাম, এখন লং জিনিস পরি না, একটাই কারণে বহন করতেও তো কষ্ট হয়, আর আমার ভীষণ কষ্ট হয়, ওর জন্য আমার এখন হালকা পাতলা, একটু কালারটা একটু মানে হালকা হবে, খুব একটা ডিপ আমার পছন্দ হয় না, এখন আর ভালো লাগে না, বুঝেছো? এখন হালকার মধ্যেই ঠিক আছে, বেশ ভালো লাগে। আর একটুখানি জামাগুলো যাতে পাতলা হয়, বেশি ভারী জামা একদমই পরতে পারি না, খুব কষ্ট হয়। তো যাই হোক, ওদের শপিংগুলো আমি একটু দেখিয়ে দিলাম। আমার এই জামাটা বললাম আমি পরবো, নিয়ে আসিস, যেটা আমি পরেছিলাম, পরার পরে ভাবছি এ আমাকে বহন করবে না আমি ওকে বহন করবো, আমি বুঝতে পারিনি, ওর জন্য আমি বের করে দিচ্ছি গা থেকে। এই যে জামাটার কালারটাও খুব সুন্দর, জামাটার ডিজাইনটা খুবই ভালো, ঠিকই আছে, শীতকালের জন্য এটা অনেকটাই ভালো। শীতকাল আসুক, যদি কোথাও যাই তাহলে পরে যাব, কিন্তু পারছি না, বুঝেছো? ওই কালকে একটা জায়গায় যাবো তো, ওর জন্য আনতে বলেছিলাম, তাহলে না আমি পরবো না, শীতকালে পরবো, ওটা কিন্তু বেশ ভালো হবে যদি কোথাও পিকনিক টিকনিকে যাই তাহলে।
ওটা তোমরা কালকেই দেখে নিও কোথায় যাবো, কালকেই দেখে নিও কোথায় যাবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝলে তো। চলো, আর জামা প্যান্টগুলো কেমন হলো বলো ওখানে, সবারই হয়েছে, দেখো বাচ্চা তো সবাই, তো সবার মোটামুটি হয়ে গেছে। আমি তো বললাম না কোয়েলের জন্য আমিও দিয়েছি, সবাই দিয়েছে, তো টাকাগুলো রাখা হয়েছে। ওর মা বললো আমি তো দিচ্ছি, আর এমনি না ওর অনেক জামা, বিশ্বাস করো পরে এখনো
আলমারিতে আর জায়গা নেই।
আর এবার আমি ওই জন্য জিন্স নিইনি।
উদ্ধার করেনি।
না, এইটা আমি প্যান্টটা আমি পছন্দ করে দিয়েছি, এটা বলিস না।
জিন্সটা হ্যাঁ
হ্যাঁ, প্যান্টটা মা পছন্দ করে দিচ্ছে।
মানে আমি বলেছি তুই অনেক জিন্স আছে, মানে তুই এবার ঢোলা প্যান্ট নে।
হ্যাঁ, এইগুলো ঠিক আছে, কি বলতো জিন্স অনেক সময় ফেড হয়ে যায়, এটা তো হয়, এটাও ফেড হয়ে যাবে অনেক সময়।
হ্যাঁ,
কি হয় কি বলে
জিন্স না কি জানি বলে, ব্যাগি জিন্স, আমি ঠিক জানি না নামটা ঠিক প্রপার আমি জানি না।
কে জানে ভাই, আমিও অত শত জানি না। দেখ
আমরা জানি ঢোলা প্যান্ট, ঢোলা জিন্স। এখন
না শুনেছিলাম ব্যাগি জিন্স না ব্লাউজ কেন বলে,
বাবা ওর প্যান আর দেখো আমি আর ও একদম।
মানে পড়েছিল দি ওখানটায়।
হুম।
একবার পরে আস মা মাসি তাহলে।
হ্যাঁ, পুরো জিজ্ঞাসা।
আর এখানে একটা মাসি তোমাদেরকে জামা প্যান্ট দেখালো, তখন এই কানেরটা বের করতে ভুলে গেছিলাম। তো এই যে এই কানেরটা কিনেছি, এটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলো। আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।